শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সন্ধ্যা হলেই আপনাদের জন্য মন কেমন করে, কখন সন্ধ্যা হবে তার অপেক্ষায় বসে থাকি, যখন আপনাদের সঙ্গে কথা বলবো চায়ের কাপ হাতে নিয়ে। তাই সারাদিনের অপেক্ষার পর যখন সন্ধ্যা হয় তখন আমার মনটা অন্যরকম হয়ে পড়ে। চেষ্টা করি নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। জানি না কতটুকু পারি। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি আশা করি সবারই ভালো লাগবে। সাজনা সাজনা সবারই ভালো লাগে, আর সাজনা দিয়ে মুড়িঘণ্ট তা সবার কাছেই অমৃতের সমান। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। এক কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি, তা ভালোভাবে ধুয়ে আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি। আর সাজনাগুলো ডাটার মতো কেটে নিয়েছি। আর আরেকটা বাটির মধ্যে গাজর, টমেটো টুকরো করে নিয়েছি, তার সাথে আদাও টুকরো করে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে আমি গাজর, টমেটো, আদা ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এদিকে কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এলাচ থেতো করে দিয়েছি। তারপর দারুচিনি, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পরে মশলা দিয়েছি। মশলাটাও আমি আগে থেকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। মশলার মধ্যে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পরে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তেলটা যখন ভালোভাবে উপরে উঠে এসেছে তখন আমি চাল দিয়ে দিয়েছি। চাল দিয়ে ভালোভাবে মশলা সঙ্গে যাতে ভালোভাবে মিশে সেদিকে লক্ষ্য রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। পরে স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি দিয়েও আবার নাড়াচাড়া করে নিয়েছি। পরে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে সাজনাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার আঁচে রেখে দিয়েছি। আঁচে রেখে কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি যেন লেগে না যায় এবং চালগুলো ভালোভাবে ফুটে আসে। জলটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন আমি তেজপাতাগুলো ফেলে দিয়েছি। তারপর আমি আবার নাড়াচাড়া করে আবার আঁচে রেখে দিয়েছি। যখন ভালোভাবে চালগুলো সাজনার সঙ্গে মিশে এসেছে এবং ভালোভাবে ফুটে এসেছে তখন আমি আবার নাড়াচাড়া করে দেখে নিয়েছি। কিছু সময় পর পর দেখেছি যেন লেগে না যায়। ঝোলটা যখন মাখো মাখো হয়ে এসেছে এবং চালগুলো ফুটে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার বাসায় রান্না করেই দেখেন না, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন।